রানি শিরোমণির মৃত্যু 1812-র 16 বছর পর জন্মানো ঝাঁসির রানি লক্ষ্মীবাইয়ের মতোই ব্রিটিশ বিরোধী চুয়াড় বিদ্রোহের নেত্রী এবং ভারতের প্রথম রাজনৈতিক বন্দিনী রানি শিরোমণির ঐতিহাসিক গড়ে অবশেষে সূচনা হলো সংস্কারের কাজ। রাজ্যের তথ্য সংস্কৃতি দপ্তরের অধীন হেরিটেজ কমিশন ইতিমধ্যে 2 কোটি 42 লক্ষ টাকা বরাদ্দ করেছে। পূর্ত দপ্তরের তত্ত্বাবধানে দ্রুতগতিতে চলছে কাজ। ধ্বংসস্তূপ সরাতে গিয়ে মিলছে প্রাচীন খিলান, দেওয়ালের খোদাই মূর্তির সিঁড়ি এবং একটি মন্দিরের অন্দর, যা গড়ের ঐতিহাসিক মূল্য আরও বাড়িয়েছে। খনন কাজ শুরু হলে নতুন প্রত্নতাত্ত্বিক নিদর্শনও মিলতে পারে বলে মনে করা হচ্ছে। গড়ের বেশ কয়েকটি স্থাপত্য আগেই স্টেট প্রোটেক্টেড মনুমেন্টের মর্যাদা পেয়েছে। মুখ্যমন্ত্রীর আগ্রহে কয়েক বছর আগে গড়ে রানি শিরোমণি হেরিটেজ পার্কও তৈরি হয়েছিল, কিন্তু অতিমারির পরে ভেঙে পড়ে পরিকাঠামো। স্থানীয় মানুষ এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের দীর্ঘ দাবির পর অবশেষে বর্তমান জেলা প্রশাসন পুনরুদ্ধারে উদ্যোগ নেয় এবং শালবনী পঞ্চায়েত সমিতিকে দায়িত্ব দেওয়া হয়। জেলা তথ্য সাংস্কৃতিক আধিকারিক বরুণ মণ্ডল জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশেষ উদ্যোগে প্রায় 2.5 কোটি টাকা বরাদ্দ হয়েছে। শালবনীর বিডিও রোমান মণ্ডলের কথায়, জরাজীর্ণ গড়ের সংস্কার দ্রুতগতিতে চলছে। উদ্ধার হয়েছে প্রাচীন মন্দির এবং আটচালা। শীত পড়তেই পর্যটকেরা আসা শুরু করেছেন। মোগলামারির মতোই পশ্চিম মেদিনীপুরের এই গড়কে কেন্দ্র করে আরেকটি ঐতিহাসিক পর্যটন কেন্দ্র গড়ে উঠুক, এমনটাই আশা প্রশাসন ও স্থানীয়দের।
দেখলাম একটা পুকুর আছে, গার্ডেন আছে, বসার জায়গা আছে ভালো, খারাপ নয়। খাওয়া দাওয়া ভালো হয়েছে, দোলনা আছে, ভালো লাগছে। একটু ফুলের গাছটা হলে ভালো হতো, যেগুলো নেই এখন। একটু ফুল বাগানটা থাকলে ভালো লাগতো। একটা ফুল বাগানটা নেই, থাকলে ভালো হতো। আমার নাম মিনু, মিনু দে।
বাড়ি?
বাড়ি খড়গপুর।
আর এগুলি অ্যাকচুয়ালি আমরা ইতিহাসে পড়েছিলাম, নিজের চোখে দেখে প্রচুর ভালো লাগছে। যেটা ইতিহাসে পড়েছিলাম, নিজের চোখে দেখলে মানুষের স্বভাবত ভালো লাগতেই পারে, তো ভালো লাগছে প্রচুর পরিমাণে। পর্যটকদের একটাই বার্তা দেবো যে ওরা লাইফে একবার হলেও এখানে এসে তারা পর্যটন করতে পারে কিংবা এরা এসে এখানে ঘুরে যেতে পারে, এটাই আমি বার্তাটা দেবো। হ্যাঁ, কাজ হলে ভালো হতো মিনস হচ্ছে এখানে যেগুলো ভাঙাচোরা এগুলো আছে, এগুলো নতুন করে ইনোগ্রেশন একটা কিছু একটা হলে হয়তো ভালো হতো, বাট পুরোনো যেগুলো আছে সেগুলো তাদের মতন রাখলেই ভালো হয়। তাদেরকে যদি কোনো মানে ছেড়খানি বা বাংলা ভাষায় বলা হয়, তাদেরকে যদি কোনো রকম কিছু না পরিবর্তন করে, এই জিনিসটা যা আছে তাই হোক, বাট এটার পিছন থেকে বা সামনে থেকে বা সাইড থেকে বা যাই হোক কিছু এটা ইনোগ্রেশন করলে কিছু একটা ভালো হয়। বাট যা পুরোনো যুগের যা আছে এটা সেটা হলেই ভালো হয়, কারণ পুরোনো জিনিস স্থাপত্য ভাস্কর্য যা শিল্প যা আছে আমরা দেখতে ভালোবাসি। নাম হচ্ছে লতা রাউত।
বাড়ি?
ওটা একটু মানে সুন্দর ফুল গাছ টাছ বা একটু ঝিল টিল থাকলে খুব সুন্দর লাগতো দেখতে।
আরও লোকের আনাগোনা খুব বাড়তো। খুব সুন্দর, খুব সুন্দর লাগছে মোটামুটি। আমি মিতা পাল।
এখানে আমাদের এই গড়, আমাদের অ্যাকচুয়ালি ইকো রিসোর্ট এখানে ছিল, কিন্তু তার সঙ্গে সঙ্গে এখানে ঐতিহাসিক দিক থেকে বিভিন্ন ধরনের আমাদের চুয়াড় বিদ্রোহের বিভিন্ন ঐতিহাসিক আমাদের বিগ্রহ থেকে শুরু করে মন্দির, তারপর আমাদের রানীর আমাদের বিশেষ করে গড় একটা আমাদের ছিল, কিন্তু এতদিন ধরে মাটি ঢাকা অবস্থায় ছিল এবং একটা ইতিহাস পুরোপুরি পুনর্জীবিত করা হচ্ছে এবং রাজ্য সরকারের থেকে আমাদের হেরিটেজ কমিশন থেকে এখান থেকে আমাদের ফান্ড অ্যালট করা হচ্ছে 2 কোটি 42-এর মতো। সেখান থেকে এখানে হাটচালা থেকে শুরু করে বিশেষ করে মন্দির, বিশেষ করে আমাদের রানীর যে গড় আছে সেই গড়গুলোকে আমাদের পুনরুদ্ধার করে আবার সে আগের অবস্থায় ফিরিয়ে দেওয়ার একটা চেষ্টা চলছে। তো কাজ শুরু হয়েছে এখান থেকে, আজকেই আমরা এখান থেকে পরিদর্শন করতে এসেছি যে কতটা কাজটা এগিয়েছে সেই হিসেবে।
পর্যটকদের কি বলবেন?
পর্যটকরা এখানে আসে, কিন্তু পর্যটকরা এখানে এসে যে ইতিহাসকে তারা ভুলেনি সেই জন্যে এখানে বারবারই আসে। কিন্তু ব্যাপারটা হয় যে মানুষের কাছে পুরোপুরি যে গড়ের যে অবস্থাটা সেইটা যদি আমরা ফিরিয়ে দিতে পারি তাহলে ইতিহাসকে আরও পুনর্জীবিতই করা হবে। মানুষ প্রচণ্ডভাবে উল্লাসিত এবং প্রতিদিন প্রচুর মানুষ, আমরা মেদিনীপুর থেকে নয় কলকাতা থেকেও প্রচুর মানুষ এখানে আসেন এবং এখানে এসে ঘুরে যান। কিন্তু আগামী দিনে আমরা মনে করছি এই যে গড়ের পুনর্জীবনের মাধ্যমে আমরা আগামী দিনে আরও বেশি পরিমাণে পর্যটন পাবো।
কর্ণগড় মা মহামায়ার মন্দির, সেখানে চুয়াড় বিদ্রোহের ইতিহাস আছে। রানী শিরোমণি ইকো পার্ক আছে, সেই ইকো পার্কে কার্য মানে ইকো পার্কে চলছে এবং সেই জায়গায় আমরা আমাদের শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী ওখানে ওইটাকে দেখভাল করছেন এবং সেখানে খনন কার্য যে ধ্বংসাবশেষ রানী শিরোমণি বা রাজা যে ছিলেন সেই ধ্বংসাবশেষের খনন কার্য শুরু হয়েছে। বেশ কিছু ইতিহাস বেরোচ্ছে এবং যেটুকু বাকি আছে সেটুকু আগামী দিনে উনি নিশ্চয়ই ওটাকেও খনন কার্য চালিয়ে পুরো ইতিহাসটা বের করবেন এবং চুয়াড় বিদ্রোহের ইতিহাস উন্মোচিত হবে। খনন কার্য চলছে, অনেক কিছু আমরা দেখতে পাচ্ছি, অনেক কিছু বেরোচ্ছে। সেখানে মন্দির থেকে আরম্ভ করে মহল থেকে আরম্ভ করতে হবে, আর চলছে এবং মহল বেরোচ্ছে। মহল আমি বলছি আরও যদি খনন কার্যটা বিশেষভাবে চালানো যায় তাহলে যে মহলে যে ধ্বংসাবশেষ যা কিছু বেরোবে ওটা মহল রাজার মহলে, সেগুলো আগামী যে প্রজন্ম তাদের কাছে একটা ঐতিহাসিকভাবে তাদের কাছে একটা ইতিহাস উন্মোচিত হবে।